সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে এই আছিয়া জীবনের সাথে যুদ্ধ করেছে এক সপ্তাহ 7 দিন, কিন্তু কানে শুনে যায়নি, চোখে দেখতে পারেনি যে তাকে যারা অত্যাচার করছে, নির্যাতন করছে, তার বিচার হয়েছে। তিনি জীবিত থাকতে কানে শুনতে পারেনি, চোখে দেখতে পারেনি, আওয়াজ শুনেনি তার মৃত্যুর, যে জন্য তার মৃত্যু হয়েছে সেই মৃত্যুর শাস্তিকারীকে বিচার করেছে। শুনতে পেরেছে যে গ্রেপ্তার করছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোনো নির্যাতনকারীর বিচার হয়নি। আপনারা অনেক নির্যাতন নিপীড়ন দেখেছেন, কোনো নির্যাতনকারী বিচার এই বাংলার মাটিতে হয়নি। আমরা 5ই আগস্টের পর দেখেছি তৌহিদি মব জনতা, কিন্তু সেই মব তৌহিদি জনতারাও পারেনি এত বড় নৃশংস একটা অত্যাচার নির্যাতন করলো তাদের বিচার করতে। তাদের বিচার কোথায়? স্বার্থের বিচার। তারা যদি শুনতো যে মাজারে আজকে অনুষ্ঠান হবে, তাহলে মাজার পুড়ে ছারখার করে দিত, তাদেরকে দেশ ছাড়া করতে পারত। তারা যদি শুনতো যে ওখানে আওয়ামীলীগ করে আওয়ামী লীগের লোকজন আসছে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করতে পারত, মারতে পারত, নির্বিচারে হত্যা করতে পারত। এই হলো আমাদের মব তৌহিদ জনতার ইসলাম জনতা। আমরা দেখেছি এই আসিয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ কানে পানি গিয়েছে, তারা মাঠে নেমেছে। কই কোনো আলেম ওলামারা, কোনো ইসলামী দলগুলো কি এসেছে যে একজন নির্যাতনকারীকে ইসলামের বিধান অনুযায়ী তাকে বিচার করতে হবে? ইসলামের বিধান হচ্ছে তাৎক্ষণিকভাবে প্রমাণ পেলে তাকে গলা সমান মাটি, মানে বুক পর্যন্ত মাটির নিচে গর্ত করে এরপরে ইট নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে ওখানেই বাকিটুকু মাটি দিয়ে ঢেকে রাখতে হবে। কই আপনারা সেগুলো দেখেছেন? সেই আন্দোলন সংগ্রাম শুনেছেন? শুনেন নাই। তারা আরো মাঝখান থেকে আরো ফতুয়া দিয়েছে। এই এক সপ্তাহে আমি নিজে চোখে দেখেছি ইউটিউবে যে কোনো মেয়ে যদি অশ্লীল পোশাক পরে আর কোনো ছেলে নির্যাতন করলে সেখানে উভয়ে দোষী।
এই হলো হাদিস মসলা। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুক। ধর্মকে আমরা যাতে পুঁজি না করি, ধর্মকে অপব্যবহার না করি, ধর্মকে আমরা অপব্যবহার করে পুঁজি করে দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত না করি। যাই হোক, যেই সরকার ক্ষমতায় আসে, যারাই ক্ষমতায় আসে না কেন, তাদের এমন মানবিক হয়ে যায় তারা, এমন সহৃদয়বান হয়ে যায় তারা, তারা বিচার করতে পারে না, অনুশোচনা করে। কিন্তু প্রতিপক্ষকে বিচার করতে পারে না, শুধু নির্বিচারে হত্যাও করতে পারে, নির্বিচারে গুম করতে পারে, নির্বিচারে অপহরণ করতে পারে, নির্বিচারে জেলে যেতে পারে। এটা শুধু প্রতিপক্ষর জন্য প্রযোজ্য, কোনো অপরাধীর জন্য নয়। আমরা এই ভিডিওর মাধ্যমে সকল প্রশাসনকে বলবো এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমরা ইসলামের ভিত্তিতে এই আছিয়া সহ গত এক সপ্তাহে প্রায় 50টা ঘটনা ঘটেছে। যদি আসিয়ার বিচারটা যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে এই 50টা বিচার করা হয়, বাংলাদেশে আর শিশু নির্যাতন, নারী নির্যাতন হবে না। সুতরাং আর যদি সেটা না হয়, এই বিশেষ ট্রাইব্যুনাল করবেন, এই করবেন, সেই করবেন, কিছুই করবেন না। করবেন শুধু মানুষকে দেখানোর জন্য করবেন, সমাজকে, দেশকে, রাষ্ট্রকে দেখানোর জন্য করবেন। আমি বলবো, দয়া করে আপনারা সংবিধান চেঞ্জ করতে চান, সংবিধান পরিবর্তন করতে চান, ইসলামের পতাকা উড়াতে চান, দেশের দ্বিতীয় স্বাধীনতা করতে চান, এই পর্যন্ত পারছেন গত 7 মাসে বাংলাদেশে এমন কোনো অপরাধ আছে যে করা হয়নি? সেই অপরাধগুলোর বিচার আজ পর্যন্ত করতে পারছেন? পারেন নাই, আজ পর্যন্ত পারেন নাই আসল ডেভিলদেরকে গ্রেপ্তার করতে পেরেছেন। মানে যারা সহজ সরল, যারা ভোটার সমর্থনকারী, যারা চার দোকানে একটু চা খেয়ে আলোচনা করে, তাদেরকে গ্রেপ্তার করতে পারছেন, তাদের কাছ থেকে চাঁদা নিতে পারছেন, লুটপাট করতে পারছেন, নৈরাজ্য করতে পারছেন, আর কিছুই পারছেন না। দ্রুত আগামী 24 ঘন্টার ভিতরে আসিয়ার এই মৃত্যুর, মানে এই নির্যাতনকারীর বিচার আমরা বাংলার মাটিতে জনগণের সম্মুখে দেখতে চাই। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।